বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে একটা বড় সাইজের লাউ নিয়েছি, আর একদম কচি ছিল লাউটা, আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই এটা লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে পাশে থাকবেন। এই লাউটা একবারে কচি ছিল, আর এই লাউটা আমি আজকে একটু অন্যভাবে রান্না করব। একদম মাছ মাংস ছাড়াই রান্না করব, আর কোনো কিছু এর মধ্যে দেব না। আপনারা যদি এভাবে লাউ রান্না করে খান স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আবার গ্যাসও থাকবে না। এই লাউটা যদি একবার রান্না করে, লাউটা তো অনেক ঠান্ডা, আর এই ঠান্ডার কারণে শরীরে অনেকটা উপকারী। আমি এই লাউটা কোটেগুলো এভাবে ছিলে নেব সম্পূর্ণটাই, আর সাথে শুধু খালি একটা আলু দেব, কারণ আলু বেশি দিলে ফের আবার সমস্যা হবে, তাই আলুটা একটা একটা দেব। যেহেতু আপনাদেরকে খালিয়ে আজকে লাউটা রান্না করে দেখাচ্ছি। আপনারা কে কে লাউ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাউটা ছিলতেও খুব সুন্দর লাগছে, এই জন্য আমি আপনাদেরকে ছিলামটাও দেখাচ্ছি। আপনারা তো কম বেশি সবাই রান্না করতে পারেন, যারা রান্না করতে পারেন না তারা যদি একবার এভাবে রান্না করে খেয়ে দেখেন অনেক ভালো লাগবে। এবং হাতে মাখানো লাউ, লাউটা এভাবে আমি সম্পূর্ণ লাউটা কেটে নিয়েছি, আর সাথে দিচ্ছি একটা আলু, একটাই আলু দিব শুধু। আলুটা দেওয়া হয়ে গেছে, আর এই যে কাটাকাটিও হয়ে গেছে। এখন আমি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নেব আলুটাও, যেরকম লাউটা কেটেছি ওভাবে আলুটা দিয়ে দেবো। এখানে তেজপাতা, লাউ, আলু সম্পূর্ণগুলো ধুয়ে একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে পাতিলের মধ্যে সম্পূর্ণ লাউটা আমি দিয়ে দিচ্ছি, আর দেবো স্বাদ মতো লবণ। তরকারির মধ্যে লবণ না দিলে কোনো তরকারির স্বাদ করবে না, আপনারা এটা সবাই জানেন। সামান্য একটু হলুদের গুঁড়া, একটু জিরা বাটা, সামান্য একটু আদা রসুন বাটা দিব, সামান্য একটু মরিচ বাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু পেঁয়াজ কুচি, তারপরে একটু দিচ্ছি তেল। তারপরে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এভাবে হাত দিয়ে মেখে আপনারা যদি মাটির চুলা রান্না করেন যে কোনো তরকারি খেতে ভালো লাগবে। এখন আমি লাউটার মধ্যে সামান্য একটু পানি দিচ্ছি, সব কিছু একসাথে বসিয়ে দিব এখন।
এখন ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে আমি মাটির চুলায় রান্না করছি। এখন লাউটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেছে। একটা কাঠের নকরি নিয়েছি আর সেটাতে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি পরে কিন্তু একটু গরম মশলা, গোটা গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি, এলাচ, ডালচিনি, লং। তারপরে একটা আহিন সাহায্যে লাউটাকে সুন্দর করে মিহি করে নিচ্ছি। আপনারা এটা কি চিনেন? চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এটাকে সাধারণত আহি বলে থাকি বা ডাল ঘুটনি। দেখুন আমি একবারে নামিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আপনাদের মাছ মাংস কিছুই লাগবে না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।